কি ব্যাপার,
আমরা এখন চকলেট খাচ্ছি।
খুব আড্ডা হচ্ছে মনে হচ্ছে।
একদমই তাই।
এতক্ষণ আমি মিস করে গেলাম।
হ্যাঁ, আসুনি কেন?
আমার ছেলে তিয়াশাকে একটা ক্যাডবেরিজ দিয়েছে, সেইটা
আপনি বাদ হয়ে গেছিলেন।
আচ্ছা,
এখন একদম ডিস্ট্রিবিউট হচ্ছে।
হ্যাঁ, তিয়াশা
ডিস্ট্রিবিউট হচ্ছে।
আরে এতদিন
একা খাবে না বলে এখানেই ভাঙা হয়েছে, এখানে সবাই রয়েছে, সবাই মিলে
এখানে
না,
এতদিন ধরে রাখি রেখে দিয়েছে ভাই দাদার
খাচ্ছে।
রাখিটা পড়ালো, আজকে এসছি বলে রাখিটা পড়ালো।
জন্য।
আচ্ছা, রাখি উৎসব উদযাপন হচ্ছে।
হ্যাঁ। আর তোমরা অনেক বন্ধু এর আগের ভিডিওতে জিজ্ঞেস করেছো সঞ্জু কে।
বাহ,
এই হচ্ছে সঞ্জু।
ভালো করে বসি।
হ্যাঁ, সঞ্জু আমার যারা পুরনো ভিউয়ার্স আছো তারা প্রত্যেকে সঞ্জুকে চেনো।
নমস্কার।
শিবরাত্রি প্রত্যেকটা ব্লগে সঞ্জু ছিল। আর সঞ্জুর ভালো বান্ধবী হচ্ছে ত্রিয়াশা। আচ্ছা, সব তো ঠিক আছে, ভাইয়ের হাতে মটনটা কেমন খেলি?
ভাই বানিয়েছিল নাকি? আমি কি জানি, তুমি বানিয়েছিলে?
না, ভাই বানিয়েছিল।
ভাই সলিড। তুমি চুমু মটন বানাও বন্ধু,
হ্যাঁ, চুমো দিয়ে দে,
দেখ 500 গ্রাম মটন তোকে খাওয়াতে পারিনি, বা এক কিলো চালের, মানে সরি 1 কিলো মটন তোকে খাওয়াতে পারিনি, 500 চালের রাইস তোকে খাওয়াতে পারিনি, বাট যেটুকুনি খাওয়াতে পেরেছি ভালো খেয়েছি।
একটা চুমো দিয়ে দে। এনে
আর
তুমি চুমু মটন বানাও বন্ধু।
thank you.
সঞ্জুর কিন্তু আরেকটা পরিচয় আছে। সঞ্জু কিন্তু ট্যাটো আর্টিস্ট, ও কিন্তু খুব ভালো ট্যাটো বানায়।
এটা কিন্তু দেখিয়ে দাও।
ওর
আর তোমার স্টুডিওর নাম কি বলে দাও?
আমার সোল ট্যাটু স্টুডিও
হ্যাঁ, ফোন নাম্বার?
বাগুইআটি জোড়ামন্দির।
9836276741।
ইনস্টাগ্রাম বা ফেসবুকে সোল ট্যাটু বলে সার্চ করো।
হ্যাঁ,
ইনস্টাগ্রাম রয়েছে তো প্রোফাইল।
হ্যাঁ, ইনস্টাগ্রামে ফেসবুকে
আমি তাহলে পিন কমেন্টে ওর এটা ইনস্টাগ্রামের প্রোফাইলটাকে ইয়ে করে দেবো অবশ্যই।
তুমিও ফলো করে রেখেছো আমার ট্যাটু, আমার পেজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর পেজটাকে ফলো করে রেখেছি অলরেডি ইনস্টাগ্রাম থেকে। আর তোমরা পুজোর আগে তো অনেকেই ট্যাটো করো, তা তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো, তুমি মানে তোমরা সঞ্জুর সাথে যোগাযোগ অবশ্যই করতে
ছেলেরা,
আগে কাজ দেখে নেবে কাজটা কেমন করছে।
পারো।
ছেলেদের কাজ
এই তোর হাতের কাজটা দেখি নে। আচ্ছা, এটা কে করেছে?
এটা আমার স্টুডিও রেখা।
হ্যাঁ, স্টুডিও কাজ। তাহলে যাই হোক, তোমরা ট্যাটো করতে যারা ইচ্ছুক তারা ওর সাথে কন্ট্যাক্ট করো। তা আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমি বাবা ভোলেনাথের একটা কিছু করব, তাতে ওর কাছ দিয়েই করবো, মাসিও করবে।
বাহ, তুমিও করবে?
হ্যাঁ
Age just a number.
সবাই বাবার ভক্ত।
একদম বাম বাম বলে। চকলেটটা খুব ভালো বানিয়েছিস তুই।
বানিয়েছি।
দেখো, আমি আমারটা কোথায়?
ধরো
পুরোটা ধরে দে,
পুরোটা আমার সঙ্গটা চাইতে মনে হচ্ছে।
রিমোকে দে।
আমি দিয়েছে দিয়েছে।
সবাইকেই দিয়েছে।
ও খায়নি, ও খায়নি।
তুমি ডায়েট করছিস?
এই তো খাচ্ছি।
তুমি ডায়েট করছিস?
অল্প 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 অল্প।
এরকম এবার কি ম্যান বার করবি?
তুই এতটা ডায়েট করে ফেলেছিস?
চুলটা ম্যান বার করবি? ভালো লাগবে। আর দাড়িটাকে না এই করার একটু কেন বলে না, আর একটুখানি গ্রোথ আনা, একটু বড় কর।
বড় বড় বড়
ওর দাদি উঠছে না তো।
আমার তো ভাই প্রবলেম আছে,
দিন দিন হিরো হয়ে যাচ্ছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
বাবা হিরো তো ছেলে হিরো হবে না?
হাত বুঝেছি।
বলছে দুই বোন, এইখানে ফ্ল্যাটের মহিলারা বলছে কি দুই বন্ধু ওরা।
বাবা এখন জিরো হয়ে গেছে হিরো থেকে। কেউ দেখে বলছে না, যারা দেখছে বলছে দুই বন্ধু দুই ভাই।
তাহলে তার মানে ভাবো তুমি কতটা মেনটেন করছো। এই চকলেট গুলো কি আর এমনি খাচ্ছো?
তবে চকলেট খাচ্ছি আর চকলেট বয় হচ্ছি।
আমাকে তিয়াশা আবার দিল।
খাও।
না, আমি খাবো না।
তুই তো চকলেট খেতে ভালোবাসিস।
তো সবাই পুজোর আগে
টাটা।
দেখা হচ্ছে পরের এপিসোড।
সঞ্জুর স্টুডিওতে যাচ্ছি ট্যাটু বানাতে।
হ্যাঁ, পরের এপিসোডে
একদম একদম
তিয়াশা ভালো বলেছে, পরের এপিসোডে দেখা হচ্ছে।
Soul tattoo, soul tattoo studio, SOUL, soul.
Soul tattoo studio. হ্যাঁ, জোড়া মন্দির, বাগুইআটি জোড়া মন্দিরের একদম মুখে।
কোথায় ওটা বলে দাও। একদম।
বাংলায় বলো না, আত্মা ট্যাটু, আত্মা ট্যাটু স্টুডিও।
হুম হুম হুম
আত্মা,
সোল হলো ইনার পিসের জন্য দেওয়া নামটা।
বাবা।
বাহ, খুব সুন্দর নাম, অনেক কিছু ভাবনা চিন্তা করে নামটা দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, তো আমরা যে কোনো জিনিসকে করার আগে আমরা সেটা আগে মাথায় ভাবি, মনে ভাবি, তারপরে করি। তো সোলটা হলো মনই তো আত্মার, ধরো আত্মা কোনো জিনিসের তৃপ্তি না পেলে সেটা কোনোদিন পূরণ হয় না।
অবশ্যই
একদম।
অবশ্যই, না এটা ঠিক।
তো সোলটা এই হিসাবে আমার নামটা দেওয়া, তৃপ্তি হিসেবে।
অ্যাকচুয়ালি এই জিনিসটা করা তো লাইফ টাইমের জন্য, এমন তো না যে করে ভালো লাগছে না মুছে দিই।
তোমার তৃপ্তি আসবে কোনো জিনিস কাজ করে তাহলে ভালো লাগবে, পুরো ভালোভাবে ভাবো তারপরে,
হ্যাঁ, সুতরাং করার আগে সেটাকে ভেবে নাও, তারপর করো। কারণ এটা এমন নয় যে ইরেজ, হ্যাঁ যে ভালো লাগলো না ইরেজ করে দিলাম, ওরকম তো নয়।
কারণ এটা লাইফ টাইম জিনিস না, ওরকম কোনো নয়।
সুতরাং করার আগে 10 বার ভাবো।
খুব ভালো করে ভাবো। আর আমার পেজের স্টুডিওর পেজটাও ভালো করে একবার চেক আউট করো।
অবশ্যই আমি পিন কমেন্টে দিয়ে দেবো, পিন কমেন্টে দিয়ে দেবো। চলো টাটা।
টাটা।